এমনি ধরবা আর এমনি পুষাবা। এই তোমাদের কাছে তো ধান নাই, আমাদের ওখানে ফোয়ার আগে কাটে যায়, বুঝছো?
গোলামের পুত কই কি রে?
না না, এভাবে কাটে, তোমরা বুঝো নাই হয়তো। গোলামের পুত কি? নোইজ গোলামের পুত।
পরে কইস তুই যে আগে কি বল বাল থাল কইলি, ওটা কি আমার মুখি করলি না কেমন সমান করলি, কোনটা করলি?
It's English, logical English bro, you are so fucking now.
কি
এই তোমরা কি বুঝতে পারছো?
হোমিন্দ্রের ভিতরে ধর।
এই হোমন্দির করে হোমন্দির। আরে
আরে আমি তো শিখাচ্ছি ব্রো, ব্রো। ছি, এত কাদা কেন? এই তোমরা কি ধান কাটতেছ সবাই? আমি এই মাত্র উগান্ডা থেকে আসলাম তো ধান কেটে। এ এভাবে ধান কাটতে হয়, তোমরা পারো? দাও আমার কাছে দাও, শিখাই দেই।
ভাই কি হইছে না কি হইছে? এটা কই
ধান কাটা শিখাইতেছি, এটা হলো উগান্ডায় কাটে, বুঝছো?
ভাই এটা কইতে আইছে?
এটা আমি উগান্ডা থেকে আসছি, কালকে রাত্রে ফ্লাইটে আসছি।
ধান কাটা দেখান দেখছি দেখি।
ধান এভাবে ধরবা আর এভাবে পুষ দিবা, ধান তো কাটলো না। এমনি ধরবা আর এমনি পুষাবা। এই তোমাদের কাছে তো ধান নাই, আমাদের ওখানে ফোয়ার আগে কাটে যায়, বুঝছো?
গোলামের পুত কই কি রে?
না না, এভাবে কাটে, তোমরা বুঝো নাই হয়তো। গোলামের পুত কি? নইজ গোলামের পুত। এভাবে কাটতে হয়, দেখছো? এভাবে তাড়াতাড়ি হবে। প্রত্যেকটা ধরবা আর বুশি করবা, দেখছো হয়ে গেছে।
ভাই এই যে এই যে ভাই এই যে শুনো শুনো, এই যে ওর কথা শুনলে ওই গৃহস্থ পিদাবো পিদাবো, কারণ কি লেগা উ উগান্ডাতে আইছে, দেখো না কাশি ধরার স্টাইল দেখছো, কাশি ধরার।
এভাবে কাটতে হয়।
গিরস্ত আইতাছে, আল্লাহ বেড়ে দে।
বাবা
আরে ওই গৃহস্থ আমার ছোট ভাই।
তোরা ইনকা টিকটকে মাইজ তোকে শালা শালা শালা। কি রে তো করে এত দেরি কে? তোরা আইসি কোন সময়? একটি খালি গেছো খাই দেখা তোর।
ভাই ভাই আমরা টিকটক করি না, ওই যে ঢাকাইতে ওটা কেরা বানাইছে বুঝছুন। আর এটা ধান বলে কাশি দিয়ে কাটে না, ধান বলে কোদাল দিয়ে কাটে, এটা কোনো কথা? হোমন্দির তো কয় কি রে?
তোরা এক গু গলতি মধ্যে ফেরত তিন দেয়া দেই দেই তো বই।
আমি না তো ওই যে ওই নতুন ওই যে ঢাকাতে যেটা আইছে।
কি রে তুই বই নাকি?
You know, I know you are English, so I am done cutting cutting, I don't share me বুদ্ধি। আপনি তো রাগী কেন ভাই? এখানে তো আমি সবাইকে শেখাচ্ছিলাম কিভাবে ধান কাটতে হয়।
তোর বাহে কোন ধান কাটছে, তুই যখন ধান কাটবে সেই ভাই আইসত বেটা যাবেন কামলা দেখা পড়তো তাও তাও পাইতো না, পরে বা দেখা খাওয়া লাগবো বেটা করে তো তুই তো ভবিষ্যৎ অন্ধকার করে দিয়াছ।
আরে এদের ভবিষ্যৎ নিয়ে আপনার ভাবতে হবে না। আমি সিঙ্গাপুর থেকে তিনটা ফ্লাইট আনবো, আয়না মনে করলেন যে পিছনে বসে বসে নিয়ে যাবো গা ওদেরকে। You are looking like so wow, ঠিক আছে? আমি এদের মতো আরো চার পাঁচটা ভিখারিরে নিয়ে এরা পাইল্লা পুল্লা মানুষ করছি।
পরে করে তুই যে আগে কি বল বাল থাল করলি, ওটা কি আমার মুখি করলি না কেমন সমান করলি, কোনটা করলি?
It's English, logical English bro, you are so fucking now.
কি এর ফাঁকটা কইতাছে ভালো করে বুঝি না ইংলিশ।
যা কইছ ভালাই কইছ না, তুই তুই যদি ঠিক পাইছ ওটি তো বইছ না।
You know you are dialing so lazy boy. You chill chill bro. Yes yes.
ওর বউ পোলা বান না, ওটির ব্যক্তির বউ পোলা বান আছে, চারি পাঁচটা করে গেন্দা আছে। তুই যে এটি শিখাবি কয়দিন পরে যে বউ ধরে ফিরাবো, বাইক করে ফিরাবো। আজকে যে কাম করছে এই কাম আর বেতন না, উল্টা আমার টেহা দিয়ে যাবো। কাটছে ছয়টা, পড়ছে নিচে সাতটা করে পড়ছে আমার ধান। ধান যাওয়ার আগে ব্যক্তি ধান দিয়ে আমার টোহাই দিয়ে যাবি, নাহলে কোনো কোনো ডাঙ্গা মারমু, গুলছি তো করে জুন দিয়ে দেবো। ধান দিলে একটা ধান তো থাকে।
এই উড়ো উড়ো হুমন্দির
তাড়াতাড়ি ঘাট, যদি ঠিক মতো ধান না করস তাহলে বেতন নাই, যা। এক মিনিটের মধ্যে এক মিনিট তুলবে।
আরে কি করতেছি এখানে? আমি ওদেরকে একটা পড়ালেখা করাইতেছি, তুমি এখানে কি শুরু করছো?
এই হোমেন্দ্র বলা তোর লেগে আজকে আমার মালিকের কথা কইছে।
কি যে কি যে অনু তুরুং বুরুং কি হাইং ফাকিং ফুটিং এটি কি কেউ আমি কি ভাই কিছু বুঝি না, আমি কিছু বুঝছুন?
It is English bro.
তোর কি বাইতে যাওয়ার নাকি?
I think about this slow motion.
আরে মিয়া চিনি না তো কি আঙ্গুর আয় না কইলো যে ঢাকাতে আইলাম, ওই কি ও বলে কি বলে কেমনে বলে বলে ধান বলে কাটতে আইছে কোনতে বুঝছুন? এই যে কাশি ধরে কেমনে জানুন?
Don't disturb you, don't disturb you,
আমার
আমি হুনু নাকি
don't disturb you.
আসি দে এই যে এই যে আমার আসি দে কাছে দে লোবো আমার মূল কুসুদা
এই যে কাশি ধরে বলে এমনে, আর বলে আর বলে ধান বলে কাটে কোদাল দিয়া কয় কি?
Not not only but also bro, bro, yes yes.
আলা কয় কি রে?
আমার বাহাই জন্য তো দেখি নাই।
আবার আঙ্গুরে কইতাছে কি জানুন, ও সিঙ্গাপুর পাঠাবো, আর সিঙ্গাপুর দেয় কেমনে এমনে কাটবো এমনে।
কি কর সিঙ্গাপুর তো করে দিয়ে লেফট ইনজার্ট করাবো, ওর ধান্দা খারাপ।
আরে ওভাবে, আরে শোনো শোনো শোনো, তোমাদেরকে বলি, সিঙ্গাপুর মনে করলা অনেক মানুষের ক্ষেত খোলা আছে, মানে প্রাইভেট ক্ষেত খোলা আছে, ওগুলো পরিষ্কার করে দিলে মনে করলা বহুত টাকা পাওয়া যায়।
আল্লাহ ভাই আমার কিন্তু আজ কিন্তু শুন শোনাইতাছে কি লে জানুন, ও কিন্তু মাঝে মাঝে বুঝছেন কি যে কইতাছে, মুখি করে নাকি আঙ্গ সম্মানই করতেছে, আমি কিন্তু ভাই কিছু বুঝতেছি
ভাই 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 ভাই
আমার কি আমার সন্দেহ হইতেছে, শালা মনে তো মেয়ে যায় এরা কিডনি পুটটি পাঁচ মুট যা আছে চোখ টোক খুলে রাখে নিব। আমার সন্দেহ হইতেছে এটা রে।
কি কই
এই তোমরা বুঝতে পারছো আমার কথা?
সনি গান, হ্যাঁ এটা সনি গান।
ইয়েস ইয়েস, এই যে ভাইটা বুঝছে, সবকিছু বুঝছে।
এটা তাহলে এটা তাহলে হ্যাঁ বামু
হ্যাঁ।
এই তোমরা কি বুঝতে পারছো?
কাছে এই হোমন্দির করে হোমন্দির।
হোমেন্দ্রের ভিতরে ধর। এই হোমেন্দ্রের ভিতরে ধর।
আরে
আরে আমি তো ঠিক আছি ব্রো, ব্রো। হালার গেল হালার সারা জীবন কামলা করি খাওয়ান লাগবো, আর বিদেশ যাও লাগতো না। আমারে মাইরা দিলা বাইল বিল ভাই এরা। হ্যাঁ চাইছিলাম ব্যাকটেরিয়া নিয়ে বাথরুম মুথরুম পরিষ্কার গেলাম, হালার গালার গেল না। বিদেশ যাতে কি মজা, উড়ে উড়ে যাবা বুঝলাম না তো, বুঝবা একদিন যেদিন যে এই নাচিম রে মনে পড়বো ওদিন। ঠিক আছে, কই দিলাম একটা কথা।